Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ব্লগের সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এই যে রেডি হয়েছি, এখন যাব নন্দিনীর স্কুলে। আজকে নন্দিনীর রেজাল্ট দেবে। তো রেডি হয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে দেখো টোটো এই যে অলরেডি চলে এসেছে, আর আমি টোটোতে উঠে পড়লাম। আর আজকে এত তাড়াহুড়ো করেছি যে খাওয়ার টাইম পাইনি। তারপরে তো দেখো টোটো স্ট্যান্ডের পাশে একটা সুন্দর পরোটা বানায়, তো ওখান থেকে নিয়ে নিলাম পরোটা তরকারি। খুব সুন্দর টেস্টি এই পরোটাগুলো খেতে। তো স্টেশনে বসে বসে পরোটাটা খেয়ে নিলাম। আর তারপরে এখন দেখো খাওয়া হয়ে গেছে, বসে আছি ট্রেনের জন্য, কখন ট্রেন আসবে। আর এখন বেজে গেছে প্রায় 10:30। আর তারপরে দেখো এই যে চলে এসেছি স্কুলে। তো স্কুলে একটা কাজ ছিল, আর আজকে কিন্তু মানে তোমার এই স্কুলে রেজাল্টটা দেবে না, দেবে হচ্ছে টাউন হলে। তো এখন আমরা চলে যাব টাউন হলে। তো এখান থেকে একটু ভিডিও করলাম। তো এই যে দেখো আমি স্কুলে কিন্তু এখনও দাঁড়িয়ে আছি, যাইনি, তো টাইম আছে বলে আর এখনও মানে রওনা দিইনি। তো এখন চলে যাব। তো তোমরা এই পর্যন্ত দেখছো, এখনও ভিডিওতে লাইক দাওনি, সো প্লিজ একটা লাইক দিয়ে দেবে। আর তারপরে দেখো এই যে হাঁটতে হাঁটতে কিন্তু চলে এলাম টাউন হলের সামনেই চলে এসেছি। আর এবার কিন্তু চলে যাব ওই পাশটা। এটা তো পিছনের গেটটা, আর সামনের গেট থেকে ঢুকতে হবে। আর কিন্তু এখনও টাইম আছে, তো অন্য ক্লাসের রেজাল্ট দিচ্ছে, তো সবাই এখনও এসে পারেনি, তো একটু পরেই গেটটা খুলবে। তো আমরা মায়েরা সবাই এই যে এখানে কিন্তু দাঁড়িয়ে আছি। তো আস্তে আস্তে কিন্তু ভরে যাচ্ছে। আর আজকে একসাথে 1 2 3 মানে আমাদের একসাথেই মিটিং হবে। তারপরে তো এই যে আমি চলে এসেছি, দেখো বসে আছি টাউন হলে। এবার তোমরা দেখো।
ক্লাস 2 প্রথম তিনটে লাইন নেতাজি, ক্লাস 2 প্রথম তিনটে লাইন, তারপরে তিনটে লাইন সারাবুল। ক্লাস 2 প্রথম তিনটে লাইন নেতাজি।
তার উপরে আমরা এটাও চাই। এই
পরিচালিত যে International English Olympiad, International Math Olympiad, Science Olympiad বা অন্যান্য এই তিনটে অলিম্পিয়াডের জন্য আমরা প্রথমেই নিয়ে থাকি 6,500 টাকা ওদের নাম তোলার জন্য, প্রথম থেকে চতুর্থ শ্রেণী।
যেটা আপনার মা বাবা আপনাকে বলেছে না করতে, আপনি তার উল্টোটা করেছেন। আমরা সবাই করেছি, তাই তো?
তো রেজাল্ট দেওয়া হয়ে গেছে, আর তারপরে ট্রেন আসতে দেরি অনেক। তো আমরা দেখো 10 জন মিলে টোটো না ইঞ্জিন ভ্যানে উঠেছি, আর ইঞ্জিন ভ্যানে করে এখন বাড়ি যাবো। তোমরা বাইরের দৃশ্য দেখো।
বিয়েতে এই 6,500, 6,000 নিয়েছিল, আর বই দিয়েছে 8,500 পড়েছিল। এবার 6.5 আর 3। এ রবিবারে ভর্তি নেবে রুমা, এ রবিবার ভর্তি নেবে। 10,000 টাকাই লাগবে। সবাইকে বাবা 10,000 রেখে দিয়েছে, বলে এটা রেখে দাও, ছেলে ভর্তি লাগবে। আমরা নেবে 3,000, এক ঘায়ে 3,000 করে দিয়েছে। তারপরে আবার সাধারণ জ্ঞানে কোনো বই দেবে না, সাধারণ জ্ঞানে বই দিত, সেখান দিয়ে কোশ্চেন দিত। ওই উল্টো পাল্টা প্রশ্ন, তা তোমরা জানো না।
সবাই কি জানে? সব বাচ্চারা জানে?
এবার আরেকটা সহজ হয়ে গেছে।
তাও তো ক্লাসে সব করায় না সাধারণ জ্ঞান।
সাধারণ জ্ঞানে করায়, তাও কমন দেয় না ক্লাসে যা করায়।
আরে সাধারণ জ্ঞানটা বলো তো কি খাতায় যা করায় তার থেকে যদি দিত তাইলেও একরকম
তাও দেবে না, দেয় না তো।
কেন তোমাদের বাচ্চা ট্যালেন্টেড হবে কি করে?
তাহলে ওই ট্যালেন্ট খুঁজে বের করা লাগবে।
হ্যাঁ, ট্যালেন্টেড খুঁজে বের করা, কোন দিনই তো খাতায় করায় একটু অঙ্ক।
তো দেখো আজকে ইঞ্জিন ভ্যানে করে এসেছি, অনেক মজা হয়েছে। আর তারপরে বাড়িতে এসে বসে গেছি খেতে। এখন বেজে গেছে 4টে, প্রচণ্ড খিদে পেয়েছে। তোমরা তো দেখেছো সেই সকালে দুটো পরোটা খেয়েছি, ওই খেয়ে এই 4টে পর্যন্ত। আর তারপরে পড়া ছিল আবার 5টা থেকে। নন্দিনী তো আজকে আর যায়নি, এত কষ্ট হয়েছে, আর যাবোই বা কী করে, টাইম তো নেই। 4টে বেজেই গেছে, 4টে 10-15-র মধ্যে বেরোতে হবে। তো আমার এখনও খাওয়াই হয়নি, কিছু হয়নি, তো সেই জন্য আজকের পড়াটা ক্যান্সেল করলাম। আর তারপরে দেখো এই যে এনারা দুজন বসে বসে পার্টি করছে ছাদে। আর তারপরে দেখো এই যে চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে বন্ধুরা? তো চলো টাটা, বাই বাই।